আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের যাত্রা হলো ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে।
তুমি জন্মভূমি,
কত নবীর সিজদাতে পবিত্র তুমি, কত রসুলে তুমি জন্মভূমি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আপনারা কোথায় যাচ্ছেন দলবদ্ধ হয়ে?
আমরা যাচ্ছি ঢাকা সাইদাবাদ, বিশাল আমরা মিছিল সহকারে পদার্পণ করব ঢাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া, আপনি কিছু বলেন। আপনার
26শে এপ্রিল সকলেরই লক্ষ্য, পুরো 64 জেলার সুন্নি জামাতের একটি লক্ষ্য 26শে এপ্রিল।
নিশানা মুকাদ্দাসের সব গাথুনির গায়ে দেখো না, বাইতুল আকসা সাইয়্যিদুল আম্বিয়ার নিশানা। আমার আবাস নিয়ে আমি করব কি বিবাদ।
ইহুদিদের দখলদারি চলবে কতদিন, আমার করতলে আসবে আমার ফিলিস্তিন। ইহুদিদের দখলদারি চলবে কতদিন, আমার করতলে আসবে।
দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের রাজধানী ঢাকায় আজকে ফিলিস্তিনি জনগণের পক্ষে সংহতি জানানোর জন্য সারা বাংলাদেশের নবী প্রেমিক, ওলি প্রেমিক, আশিক রাসূল, সুন্নি মুসলমানরা আজ ঢাকার রাজপথে জড়ো হয়েছে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধ্বনিতে।
এই প্রোগ্রাম সফল করার জন্য সর্বপ্রথম বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মাননীয় চেয়ারম্যান এম এ মতিন সহ সংগঠন যত আছে সুন্নিদের সবাইকে একত্রিত করে সম্মিলিত করে এই প্রোগ্রামের সূচনা রূপ দিয়েছেন। রূপ দেওয়ার পরে আপনারা জানেন, মিডিয়াতে দেখেছেন, আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সকল হক্কানি দরবারে গিয়েছি, সুফিবাদীদেরকে সম্মিলিত করেছি। আলহামদুলিল্লাহ, সম্মিলিত করে আমাদের জোয়ানরা আজকে প্রমাণ করেছে মুরব্বীদের বাহিরে নয়, তারা মুরব্বীদের নেতৃত্বে জোয়ানরা ময়দানে নেমেছে। সর্বস্তরের মুসলমান তরুণ ওলামায়ে কেরাম ওনাদের পক্ষ থেকে দাবি হলো ইন্ডিয়ার পণ্য বয়কট করতে হবে, ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে, ফিলিস্তিনিদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে।
ইহুদিদের দখলদারি চলবে কতদিন? আমার করতলে আসবে আমার ফিলিস্তিন। ইহুদিদের দখলদারি চলবে কতদিন? আমার করতলে আসবে আমার ফিলিস্তিন। মিটিয়ে দেব চিরতরে দখলদারির স্বাদ।
ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ 26শে এপ্রিল ঢাকা রাজধানীতে সুন্নি জনতার একটা বিশাল জনসভা ছিল। উক্ত জনসভায় মানুষ উপস্থিত হয়ে এখানে এই বাইতুল মোকাররম জামে মসজিদেও মানুষের ঢল নেমেছে।